বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বিজেপি সল্টলেকের পার্টি অফিস থেকে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ বিজেপি অবজারভার মঙ্গল পাণ্ডে, বিধায়ক অগ্নিমিত্রা পাল, সাংসদ লকেট চ্যাটার্জি সহ একাধিক নেতৃত্ব। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদানের প্রসঙ্গে বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার জানান, আমরা অভিজিৎ বাবুকে ইলেকটোরাল এবং অন্যান্য কাজেও ব্যবহার করব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, এ রাজ্যের সাধারণ মানুষের শিরদাঁড়া সোজা করে লড়াই করা ব্যক্তিত্ব অভিজিৎ বাবুর যোগদানে আমরা আরও উচ্ছ্বসিত। বর্তমান পরিস্থিতিতে এই ধরনের মানুষ খুব দরকার ছিল।
যিনি তার আগস্ট মাসে অবসর নেওয়ার কথা, তার কয়েক মাস আগেই তিনি সম্মানীয় নরেন্দ্র মোদীজির আদর্শে তিনি পদত্যাগ করেছেন এবং আজকে আমাদের এই পরিবারে যুক্ত হচ্ছেন, তাকে আমি স্বাগত জানাই।
বিজেপিতে যোগদানের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, আজ আমি একটা নতুন জগতে পা দিলাম। যে দলে নরেন্দ্র মোদীর মতো মহান নেতা রয়েছেন, যে দায়িত্ব আমাকে দল থেকে দেওয়া হোক আমি সেটা পালন করব। আমাদের প্রথম উদ্দেশ্য পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত পার্টিকে ক্ষমতাচ্যুত করে দেওয়া, যাতে তারা দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় না আসতে পারে।
প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে।
Bureau report, the United India News.